সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেকটা ভালো আছি। Tamalir Satkahon চ্যানেলে আরও একটা নতুন ভ্লগে তোমাদের অনেক স্বাগত। জানো তো, অফ ক্যামেরাতে আমি আজকে সমস্ত বাসি কাজ করে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি টিফিন দিয়ে। এখন তোমাদের সাথে ভিডিও স্টার্ট করছি আমার পাবলুকে খেতে দিয়ে। খাওয়ানো হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আর মা বলল যে তমালি একটুখানি মুড়ির প্যাকেটটা ছিঁড়ে দাও তো, তাই আমি মুড়ির প্যাকেটটা ছিঁড়ে দিচ্ছি, মা কৌটোতে রেখে দেবে। দুজনে মিলে সমানভাবে আমরা হাতে হাত মিলিয়ে কাজ করি। মা বলল আলু পটলের তরকারি করে দাও একটু, পটলগুলো পেকে যাচ্ছে, তাই আলু পটলের তরকারি বসিয়ে দিয়েছি সকালে জলখাবার করার জন্য। ওদিকে ওর বাবা স্কুল থেকে মেয়েকে দিয়ে এসে বলছে আজকে আমি রুটি খাবো না, চিড়ে খাবো। সঙ্গে সঙ্গে আমি তো ভাবছি যে আমার তো কোনো তরকারি হয়নি, তবে কালকে খিচুড়ির আলুর দমটা ছিল, খিচুড়ি দিয়ে আলুর দম করা হয়েছিল, সেই আলুর দমটা দিয়ে বললাম তুমি আলুর দমটা দিয়ে চিড়ে দিয়ে খেয়ে নেবে, বললো ঠিক আছে। তারপরে একটা হাফ বয়েল বসিয়ে দিয়েছি ডিমের, আর ওদিকে আলু পটলগুলো একটু কুকারে ভাপিয়ে নিচ্ছি, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর আলুটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এত ভালো লাগে খেতে। তো যাই হোক না কেন কুকারে বসিয়ে দিলাম আলু পটলটা ভাপাতে, আর ওদিকে আমার ডিমের হাফ বয়েলটাও হয়ে গেছে, এদিকে আমি তরকারিও বসিয়ে দিয়েছি। আর আমার শাশুড়ি মা ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছে চিড়ে দিয়ে, আর কালকে যে আলুর দম করেছিলাম সেটা দিয়ে দিয়ে দিয়েছে। আর আমি এদিকে ওকে হাফ বয়েল দিয়ে দিয়েছি। কিন্তু ওই যে আমি বললাম যে আমার পাবলু ডিম খেতে খুব ভালোবাসে, এদিকে তরকারিটা বসিয়ে দিলাম। আর ওর বাবা তখন বলেছিল যে আমি ডিম খাচ্ছি, ও ডিম খাবে না, ওর জন্য একটা ডিম বসিয়ে দাও। তো আমি সঙ্গে সঙ্গে ডিম বসিয়ে দিয়ে ওকে একটা ডিম খাইয়ে দিলাম। এদিকে এলাম ঘরেতে, ঘরে এসে দেখো না বিছানার কি অবস্থা, জানলাগুলো খুলে এবার বিছানা তোলার পালা। ওদিকের সমস্ত কাজ মোটামুটি মিটিয়ে দিয়ে এসেছি। আর এই দেখো আমার বাহন দেখেছো, আমার সাথে সাথে আমার পিছন পিছন, ওকে আবার একটু আদর না করলে ও চলে না, ও কিন্তু এসেছে আদর খেতেই। তো এবার দেখো বালিশগুলো ভালো মতন গুছিয়ে রাখি আর বিছানাটাও গুছিয়ে রাখি। বিছানা না গোছানো থাকলে না ঘরটা এত এলোমেলো লাগে, এত বিশ্রী লাগে, কি বলবো। তো এই বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। আর মেয়ে স্কুলে গেছে, বই খাতা গুছিয়েছে, বই খাতা দেখো না বিছানার উপরে রেখে দিয়ে চলে গেছে, প্রতিদিনের কাজ। আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়ে বই খাতাগুলো ওর গুছিয়ে রেখে দিলাম, নইলে তো প্রয়োজনে বই খাতা পাবে না খুঁজে, ধরো পড়তে যাবে বিকেলবেলা পাবে না। তো যাই হোক না কেন বিছানার চাদরটা একটু টান টান করে পেতে দিলাম, পেতে দিয়ে আমি অন্যান্য কাজে চলে যাব, মানে অন্যান্য কাজ করতে আরম্ভ করে দেবো। আজকে অনেকটা দেরিও হয়ে গেছে।
কেন দেরি হয়েছে সেটা আমি তোমাদের অবশ্যই জানাবো, একটু পরেই জানাচ্ছি। তবে আমার ভিডিওটা কি তোমাদের ভালো লাগে জানি না, আমার ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগে। আর এই যে ট্রাইপডটা দেখলে না আমার হাতে, কাল যেন এই ট্রাইপডটা আমার হাতে থেকে মানে আমার পায়ে লেগে ভেঙে গেছে, যার ফলে ভিডিও করতে আমার এত অসুবিধা হচ্ছে। ওই বড় ট্রাইপডে আমার প্রচণ্ড সমস্যা হচ্ছে, সব জায়গাতে তো ক্যারি করা যায় না। আর দেখো আলনা ভর্তি জামা কাপড় আমার মেয়ে করে রেখে দিয়েছে। অবশ্য শুধু মেয়ের নামে দোষ দেবো না, আমিও এসে আমার আর ইচ্ছা করছিল না জামা কাপড় গোছাতে, তাই ওই আলনাতেই রেখে দিয়েছি জামা কাপড় মেলে। তাই এখন একটু গুছিয়ে নিলাম, ভাবছি যে দেরি যখন হয়েছেই জামা কাপড় অগোছালো থাকলে যেন কেমন একটা লাগে। ওই সব সময় পরার মতো জামাগুলো এখানে রাখলাম, আর বাদ বাকি জামাগুলো আলমারিতে তুলে রাখবো। আর ট্রাইপডটা দেখো না রেখে দিলাম, আর ওই যে আমার চুড়িদারটা আলমারিতে ঢুকিয়ে রাখলাম। এগুলো ক্যাজুয়াল ড্রেস আর কি, এটা ক্যাজুয়াল ড্রেসেরই আলমারি। তো আর এই সার্টিফিকেটগুলো আমার মেয়ের, জানো তো, আমার মেয়ে নাচে এবারেও ডিস্টিংশান পেয়েছে সেকেন্ড ইয়ার। তো সেইগুলো আমি ফাইলে রেখে দিলাম, দুদিন ধরে পড়ে রয়েছে, সময় পাচ্ছি না, সময় পেলেও আর ভালো লাগছে না। সব কাজকর্ম করার পর মনে হচ্ছে একটু চুপচাপ শুই, কিন্তু সেটা তো আর সম্ভব না। ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নিলাম, আর লোমে ভর্তি জানো না। তো ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিলে কি হবে, আমার মেয়ে এসে আবার অগোছালো করে দেবে, এটা পাচ্ছে না ওটা পাচ্ছে না, এই করে করে অগোছালো করে দেবে। সব কাজ করে এবার একটু জলখাবার খেতে বসেছি। আজকে একটু মুড়ি, আলু ভাজা, ফুলকপি ভাজা দিয়ে একটু চা করে নিলাম, মুড়ি খাওয়া হয়ে গেল। এবার ভাবলাম যে বেলা হয়ে যাচ্ছে, ফুলগুলো নেতিয়ে যাবে, ফুলটা তুলেই নি, তাই ফুলটা তুলে নিলাম। আর দেখো অনেক কম ফুল ফোটে, শীতকাল না, ঠাকুরের বাসনটাও মেজে নিচ্ছি, কারণ পুজো দেওয়ার সময় জল জল থাকলে ঠাকুরের বাসনটা যেন কেমন একটা লাগে। আর আমি এই জানলার পাড়ে ঠাকুরের বাসনটা মেলে রেখে দিই, এই সরি মেলে বলছি মানে উবুর করে রেখে দিই। স্নান হয়ে গেছে, এবার গোপালকে তোলার পালা, গোপালকে তুলে নিচ্ছি। আর গোপালকে তোলা হয়ে যাওয়ার পর না মনে হয় অনেকটা কাজও হালকা হয়ে গেছে। শুধু তো আমার ঘরের ঠাকুর না, ঠাকুর ঘরেরও ঠাকুর রয়েছে। তো দেখো গোপালকে কি ভালো লাগছে, দেখো আমার তো খুব সুন্দর লাগে। গোপালকে জামা টামা পরালে না একটা মানে আলাদা রূপ এসে যায়, আমি বুঝে পাই না কি করে এত সুন্দর রূপটা আসে। আমার অত ছোট্ট গোপাল কিন্তু বিভিন্ন রকম মানে বিভিন্ন কালারের জামা পরলে এত সুন্দর লাগে না, মানে আমি তাকিয়েই থাকি।
গোপালের দিকে, সত্যি বলছি এত ভালো লাগে। আর দেখো কত সুন্দর লাগছে, দেখো একটা লাল রঙের ঘাগরা মতন পরিয়েছি, কী যে সুন্দর লাগে, কী যে রূপ, আর কি বলবো। যদিও প্রতিটা ঠাকুরের রূপই অপূর্ব, অতুলনীয়, এত ভালো লাগে না দেখো দেখতে। দোলনায় বসিয়ে দিলাম, আমার গোপুসোনা দুলবে এখন। আর এই যে বললাম না, অল্প অল্প জল থাকে থালাতে, তাই থালাটা মুছে নিয়ে ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। ব্যাস ঠাকুরের পুজো দেওয়াও হয়ে গেছে। এবারে আমি চুলটা আঁচড়ে একটু সিঁদুর পরে নেব, কারণ ওদিকে অনেক কাজই পড়ে রয়েছে। আজকে এতটা দেরি হয়ে গেছে, ওই যে বললাম যে কালকে এত কাজের প্রেশার, ভয়েস ওভার দিতে এত দেরি হয়ে গেছে, আজকে সকালে ভয়েস ওভারটা দিয়েছি। যাকগে আমার এদিকের কাজকর্ম সব মেটানো হয়ে গেল। এবার ঘর দোর মানে ওই বিছানাটাই যা পরিষ্কার করেছি, আর কিছু পরিষ্কার করিনি।
আজকে হলো গিয়ে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে একটা নতুন ভ্লগে তোমাদের অনেক স্বাগত। প্রতিদিনের মতন আজকেও আমার সমস্ত কিছু খুঁটিনাটি ভালো মন্দ সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে কাজের অনেকটাই দেরি হয়ে গেছে, বৃহস্পতিবার বলে কথা। আর কি বলো তো ব্যাপারটা, আমার ট্রাইপডটা না একটু কালকে পা লেগে ভেঙে গেছে, যার জন্য আমি মোবাইলটা সেট করতে পারছি না। আমি তো মোবাইলে ভিডিও করি, আর তার জন্য আমার একটু বেলাও হয়ে গিয়েছিল। আর কালকে এত কাজের চাপ ছিল না, এত কাজের প্রেশার ছিল, যার ফলে আমি ভিডিওটা এডিট করেছি অবশ্যই কালকে, কিন্তু আমি ভয়েস ওভারটা দিতে পারিনি। ভয়েস ওভারটা আজকে সকালে দিয়েছে। আর বুঝতেই পারছো বড় ভিডিও যখন একটু তো দেরি হবেই, তো যার ফলে অনেকটাই দেরি হয়ে গেছে। আর এখন অনেক বেলা হয়ে গেছে, যদিও ব্লগটা আমি অনেক আগেই স্টার্ট করেছি, যার ফলে অনেকটাই আজকে দেরি হয়ে গেছে। এখনও পর্যন্ত ঘরের অনেক কাজ বাকি আছে, শুধুমাত্র বিছানা তুলেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই তোমরা দেখতে পারবে। কিন্তু এখনও ঘর ঝাড় দেওয়া হয়নি। ভাবছি আজকে আর ঘরটা ঝাড় দেবো না, বৃহস্পতিবার বলে কথা। বেলা যখন হয়েছে আজকে আর ঘরটা ঝাড় দিতে ইচ্ছা করছে না, তো আজকে শুধু ঘরটা মুছে নেব। আর বাড়িতে আজকে কি রান্না হচ্ছে, আমি সকালবেলাতে আজকে রুটি করার ব্যাপার ছিল না, রুটি করিনি, আলু পটলের তরকারি করেছি, দেখতেই পারবে তোমরা। আর হাফ বয়েল করেছি। আর ওর বাবা খেয়ে বেরিয়েছে চিড়ে, কালকের আলুর দম ছিল, খিচুড়ির সাথে আলুর দম করেছিলাম, কালকে আলুর দম ছিল, সেটা দিয়ে খেয়ে গেছে, ডিমের হাফ বয়েল, এই আর কি। চলো তোমাদের সাথে অন্যান্য জিনিসগুলো সব শেয়ার করবো। এখন মেয়েকে দুপুরে খাওয়া দাওয়া করে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে আবার মেয়ের প্রাইভেট আছে, পড়তে যাবে, পড়া থেকে আসবে, আমার পড়ানো থাকে যথারীতি, যেরকম রুটিন সেম সেরকম রুটিন, রুটিনের কোনো চেঞ্জ নেই।
ঠিক আছে, চলো, এখন কথা বললে অনেকটা দেরিও হয়ে যাবে। চলো পরে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।
আর এই দেখো, যেই দেখেছে আমি এ ঘরে এসেছি, ও অমনি এসে গেছে। এবার দেখো আমি ঘর থেকে বেরিয়ে যাচ্ছি, ও বেরিয়ে গেল। যাকে আমার ঘরটা মোছা হয়নি, তাই ঘরটা মুছে নিলাম। ওই যে বললাম না, অনেকটাই দেরি হয়ে গেছে আজকে, মানে বেলা হয়ে গেছে অনেকটাই। তো যাকে ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে নেওয়ার পরেও কিন্তু এখনও আমার অনেক কাজ পড়ে রয়েছে। সেরম কোনো কাজ আজকে গুছিয়ে উঠতেই পারিনি জানো তো। ওদিকে মা বলল যে কি করব বলো তো, আজকে দুপুরে মাছ রয়েছে, আমার মেয়ের অসুবিধা হবে না, কারণ ও মাছ ছাড়া খেতে পারে না, তো স্কুল থেকে এসে মাছ দিয়েও খেয়ে নিতে পারবে। তো আমার ঘরটা মোছা হয়ে গেল, এবার ন্যাতাটা আমি ধুয়ে মেলে দেবো, মানে ন্যাতাটা ঝুলিয়ে রাখবো। আর এদিকে মা বলল যে তাড়াতাড়ি খেয়ে নাও, তোমার তো সময় হয়ে এসেছে মেয়েকে আনতে যাওয়ার। তো আমি তাই খেতে বসে পড়লাম, আলু ভাজা, পোস্তর বড়া, আলু পটলের তরকারি, শুক্তো আর ভাত দিয়ে। এদিকে মেয়েকে সন্ধ্যা হয়ে এসেছে, পড়তে দিয়ে এলাম। আর দেখো আজকে বেশি বড় ব্লগটা করলাম না, গোপালকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। আজকের মতন আমার ভিডিওটা এইটুকুই, কারণ আমার মেয়েকে পড়াতে হবে তাই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন আমি গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, তো পরে আবার কালকে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতন এইটুকুই, টাটা।